তারপর সেই যুবকটি মায়াবী রত্ন নিয়ে আবার চলতে শুরু করলো। সেদিন সন্ধ্যার দিকে সে জঙ্গলের ভেতরে প্রচণ্ড হইচই শুনতে পেল, কে যেন খুব জোরে জোরে ঢোল বাজাচ্ছে। তারপর যুবকটি দেখতে পেল হরিণ, বাঘ, সিংহ, হাতির পাল প্রাণ ভয়ে থরথর করে কাঁপছে। একটু পরেই ঢোলের শব্দ থেমে যায়। যুবকটি তখন সাবধানে একটু অগ্রসর হতেই দেখতে পেল বনের মধ্যে একটা বিশাল দেহী দৈত্য কোলের ওপর একটা ঢোল নিয়ে বসে আছে। তারপর সেই দৈত্যটি যুবকটিকে দেখতে পেয়ে সাদর অভ্যর্থনা জানিয়ে বলল, এসো আমার সঙ্গে খেতে বসো। তারপর যুবকটি ধন্যবাদ জানিয়ে যতটা সম্ভব দূরে আসন গ্রহণ করল। তারপর দৈত্য একটা রোস্ট করা মাংসের পাত্র যুবকটির দিকে এগিয়ে দিল। তখন যুবকটি মাংসের চেহারা দেখে যুবকের মনে হলো সেটা কোনো গরু, গাধা কিংবা ছাগলের মাংস নয়। যুবকটি তখন বলছে, এটা তো মানুষের মাংস। যুবকটি তখন দৈত্যের কাছে ক্ষমা প্রার্থনার ভঙ্গি করে পাত্রটা একপাশে ঠেলে দিয়ে বলল, আমি মাংস খাই না। তারপর সে তার হাতের গামলাটা ধরে ইচ্ছা প্রকাশ করল সেখানে যেন ডাল পরিবেশিত হয়। সঙ্গে সঙ্গে গামলাটি ডালে পরিপূর্ণ হয়ে গেল।